ঈদ মুবারক, ঈদ মুবারক।
পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে গহিরা প্রবাসী মানবিক ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত হল ঈদ পূর্ণমিলন অনুষ্ঠান ও আলোচনা সভা। সংযুক্ত আরব আমিরাতে উম্ম আল কোয়াইন প্রদেশে গত ছয় জুন শুক্রবার এটি অনুষ্ঠিত হয়। সংগঠনের অন্যতম সদস্য ইলিয়াস কাঞ্চন দিদার ও আরিফুর রহমান ঝিনুকের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানের শুরুতে কোরআনুল কারিমের তেলাওয়াত করেন সদস্য মোহাম্মদ উমর ফারুক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের অন্যতম সদস্য কবির আহমেদ। এছাড়াও অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মোহাম্মদ শহীদুল আলম, সিরাজুল মুস্তাফা, মোহাম্মদ আজাদ, ইলিয়াস কাঞ্চন দিদার, সোহেল আবির, শহীদুল্লাহ, আবু তৈয়ব মোহাম্মদ রাসেল, আমানুল্লাহ, হুমায়ুন কবির পারভেজ, আবু বক্কর, রেজাউল করিম, মোহাম্মদ ইয়াসিন, মোহাম্মদ সালাউদ্দিন চৌধুরী, নিশাদুল আলম, ফুরকান, ইমরান হোসেন, মোহাম্মদ আলম, তহিদুল আলম, কামাল হোসেন, রাসেল, তারেকুল ইসলাম, নিশাদ, ইদ্রিস আলম, নাসির উদ্দিন, মোহাম্মদ আরিফ, মোহাম্মদ আমজাদ, মোহাম্মদ বেলাল, মাহিন, মোহাম্মদ আব্দুল করিম, মোহাম্মদ ফারুক, সোহেল, ইসমাইল, মোহাম্মদ কাইয়ুম, নাসির, মোহাম্মদ সৈয়দ, হেলাল উদ্দিন, মনির, পাবেল, ওয়াকিল উদ্দিন, আব্দুল নূর, নজরুল ইসলাম সহ অন্যান্যরা। সবাই ফাউন্ডেশনের অনেক সদস্য, শুভাকাঙ্ক্ষী ও প্রবাসী অবস্থানরত বিভিন্ন প্রবাসীরা উপস্থিত ছিলেন। সবাই উপস্থিত সকলের জন্য নৈশভোজের আয়োজন করেন ফাউন্ডেশনের অন্যতম সদস্য মোহাম্মদ শহীদুল্লাহ। পরিশেষে সংগঠনের অন্যতম সদস্য মোহাম্মদ আরিফুর রহমান জিনুকের সমাপনী বক্তব্য ও মোহাম্মদ শহীদুল্লাহর মোনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠান সমাপ্ত হয়।
مقيم الصلاة ومن ذريته ربنا وتقبل دعاء. اللهم حاسبني حسابا يسيرا.
آمين.
ارحمهما كما ربياني صغيرا.
آمين.
ارحمهما كما ربياني صغيرا.
آمين.
ইয়া আল্লাহ তাআলা, আমরা তোমার গুনাহগার বান্দা, আমরা মানবতার সেবা করার জন্য সব সব চেষ্টা করতেছি। আল্লাহ আমাদের চেষ্টাগুলো সফলতা দান করুন।
আমিন।
আল্লাহ তাআলা আমাদের প্রতিটা প্রবাসী ভাইদেরকে তাদের নেক মকসুদ পূর্ণ করে দেন।
আমিন।
আল্লাহ আমরা সবাই দূর দূরান্ত থেকে একত্রিত হয়েছি শুধুমাত্র তোমার মানবতার কাজে এগিয়ে নেওয়ার জন্য। আল্লাহ তাআলা আমাদের মানবতার কাজকে তুমি সফলতা দান করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। গহিরা প্রবাসী মানবিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই পূর্ণাঙ্গানী আলোচনা সভার সকল সদস্য, শুভাকাঙ্ক্ষী ও অতিথিবৃন্দ, বক্তব্য শুরুতে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে হাজার হাজার কোটি কোটি শুকরিয়া জ্ঞাপন করতেছি। হাজার হাজার লক্ষ লক্ষ মাইল দূরে এসে মরুভূমিতে আমাদের ছোট্ট একটা গহিরার সবাইকে আজকে একত্রিত হতে পেরে নিজেকে ধন্য মনে করতেছে। তো যারা দূর দূরান্ত থেকে এসেছেন আজকের এই বন্ধের দিনে সবাই কাটানোর কথা না বাড়াই যে আমাদের এখানে সময় দিচ্ছেন, এই জন্য আমি আমার গহিরা প্রবাসী মানবিক ফাউন্ডেশনের পক্ষ এবং আমার নিজের ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম ওয়া বিসালিহিল আমাল। কুল্লু আম ওয়া আনতুম বিখাইর। ঈদ মুবারক।
ঈদ মুবারক।
গহিরা প্রবাসী মানবিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত সমস্ত আরব আমিরাতের মধ্যে, সংযুক্ত আরব আমিরাতের মধ্যে যেগুলো আমাদের ভাই তিন নম্বর রায়পুর ইউনিয়নের মধ্যে অবস্থিত আমাদের একটি কার্যক্রম হলো গহিরা প্রবাসী মানবিক ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের কার্যক্রম হলো একমাত্র যেগুলো আমাদেরকে সাড়ে চোদ্দশো বছর আগে শিখিয়েছেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। একটি উত্তম কাজের মাধ্যমে একটি উত্তম কাজের মাধ্যমে গুণান্বিত হয়ে আজকে আমরা এই উদ্যোগ গ্রহণ করেছি। এটি শুধু একজন নয়, এটি শুধু বিভিন্ন ওয়ার্ডের বিভিন্ন ভাইয়েরা আমাদের এখানে যুক্ত হয়েছে।
দেশি টিউব, দৃষ্টি জুড়ে বাংলাদেশ।